সম্মানিত আমাদের চরকাদিরা ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, কিছুদিন আগে আমি এই জায়গাটা নিয়ে, এই রাস্তাটা নিয়ে একটা ভিডিও করলাম। ওই ভিডিও থেকে আমি মোটামুটি ভালো একটা রেসপন্স পাইছি, যে মানুষের যে আশা আকাঙ্ক্ষার কথা বললাম, আসলে আপনাদেরকে আমি কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলছি। যার কারণ আবারও আমি ভিডিওটা জায়গাতে আসলাম, আসি দেখলাম যে কি অবস্থা। ওই ভিডিওতে বলছি আমি যে আমাদের এই রাস্তাটা সংস্কার দ্রুত করার জন্য যে আমাদের প্রতিনিধিরা আছে, এলাকার মেম্বার আছে, 6 নম্বর ওয়ার্ডের মহিলা মেম্বারও আছে, পুরুষ মেম্বার তো আছেই, ওয়ার্ড মেম্বার, এবং কি আমাদের চেয়ারম্যানও আছে ইউনিয়ন পরিষদের। আর এটা হলো আমাদের 6 নম্বর ওয়ার্ডের রাস্তা, চরবসু যাওয়ার পথে, চরবসু মুল সড়ক এটা, চরবসু যাওয়ার পথে পড়ে 6 নম্বর ওয়ার্ডে। এটারে বলা হয় বটতলির পশ্চিম পাশে যে রাস্তাটা আর কি, পাশে দিয়ে ওটার মধ্যে আমি এখন দাঁড়িয়ে আছি। তো আমাদের চরবসু 8 ও 9 নং ওয়ার্ড এবং কি 6 নম্বর ওয়ার্ড, এই তিনটা ওয়ার্ড আমাদের এই সাইডে বেরি থেকে শুরু করে চরবসু যাওয়ার রাস্তা, তিনটা ওয়ার্ড। এই তিনটা ওয়ার্ডের মধ্যে পুরো কাদিরা ইউনিয়নের মধ্যে আপনারা দেখছেন যে আমাদের এই শুধু এই রাস্তাটা খুব ভয়ানক অবস্থায় আছে, পড়ে আছে। মনে হইতেছে এটার মধ্যে কোনো মানুষ চলাচল করে না, আমার মনে হচ্ছে এরকমভাবে পড়ে আছে যে মানুষ, ওরা দেখতেছে লাগে যেন মানুষ চলাচল করতেছে না। কিরে ভাই, চরবসুর মানুষ বা 6 নম্বর ওয়ার্ডের মানুষ কি এরা কি চলাচল করার জন্য কি সুন্দর একটা রাস্তা চায় না? তাদের একটা তো দাবি আছে যে এই রাস্তাটা আছে আজকে 1 বছর পর্যন্ত ভেঙে আছে, এখনো পর্যন্ত কোনো প্রতিনিধির আমরা কোনো তৎপরতা দেখতেছি না। কেন দেখতেছি না, কোন কারণে দেখতেছি না, বুঝতেছি না। তো আপনারা সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন, আর ওনাদের চোখে পড়ে যেন শেয়ার করবেন, দেখবেন, আর আপনাদের দাবিগুলো জানাবেন। রাস্তাটা যদি সংস্কার না করা যায়, এই রাস্তাটা খুবই ভয়ানক অবস্থার মধ্যে আছে, পড়ে আছে, কোনো রিক্সা গাড়ি চলাচল করতে পারে না। এখান দিয়ে তো মোটামুটি আছে, ওইদিকে আরো ভয়ানক অবস্থায় আছে, আপনারা দেখেন। এ ভাই একটু দাঁড়াবেন। তো আপনারা দেখেন এখানে কি পরিস্থিতি ভাবে আছে রাস্তাটা, পরিস্থিতি খুবই ভয়ানক অবস্থার মধ্যে আছে। আমরা যদি একটু নজর দিই, তাহলে আমাদের এই রাস্তাটা সংস্কার করা সম্ভব।
এখানে হয়তো আপনার ওই ভিডিও, আগের ভিডিও যে করলাম, যে ওই ভিডিওটা করার পর আমি দেখলাম যে ওখানে কিছু ইট দেওয়া হয়েছিল। হ্যাঁ, কিছু ইট দেওয়া হয়েছিল, কিন্তু আসলে ইট দেওয়া এভাবে দেওয়া হয় নাই। তো এরা হয়তো ইট কিছু ফালা দিয়া গেছে, হইলে হইলো, না হইলে নয়। এমনভাবে যে ফালাই দিয়া গেছে, মনে করেন এটার মা বাপ নাই মনে হইতেছে, এমনভাবে আপনার মনে করেন যে ইটগুলা ফালাইছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার প্রিয় ৮ নং চরকাদিরা ইউনিয়নবাসী, চরবসু এবং বাদামতলি, বটতলিবাসী, আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আমার এই ভিডিওটার মাধ্যমে যেন, আপনাদের শেয়ারের মাধ্যমে যেন ওনাদের চোখে পড়ে, আমাদের এই রাস্তাটা সংস্কার করা হয়। আপনারা দেখেন কি অবস্থা, এখানে খুব কাদা ছিল, এক হাঁটুর মতো কাদা ছিল। তো আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।